হ্যালো গাইজ, আজকে যে ব্লগটা দেখছো সেটা না হাতের ওই ঘটনাটা ঘটার ঠিক পরের দিন। আমার অ্যাকচুয়ালি মালদা যাওয়ার টিকিট কাটা ছিল একটা দরকারি কাজে, তো তার জন্যই হাতের এই সিচুয়েশন নিয়েও যেতে হচ্ছে, কিছু করার নেই। আর ট্রেনে উঠে গেছি, ট্রেন আমাদের হাটে বাজারে ট্রেন ছিল শিয়ালদা থেকে, তো ট্রেনে দেখো সিচুয়েশন, কারণ আমি যথারীতি ট্রেনটা আর এক সেকেন্ড হলে ফেল করতাম, তো আমি লাস্টের বগিতে উঠে গেছিলাম। পরে পরে স্টেশনে এসে চেঞ্জ করেছি, তখন অলরেডি সবাই ঘুমিয়ে পড়েছে। এটা হলো সকালবেলা, সকালবেলা অনেকটা তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছিলো, ঘুম ভাঙিয়ে দিয়েছিলো একজনকে, বলেছিলাম ফোন করে ঘুম ভাঙিয়ে দিতে, সে ভাঙিয়ে দিয়েছিল। ট্রেনের আমি না এই মোমেন্টগুলোকে খুব ফিল করি, আমার খুব ভালো লাগে এই যে ট্রেনে জার্নি করতে করতে যে নেচারকে ফিল করা বা এই নেচারের বিভিন্ন জিনিসপত্র, বিভিন্ন জিনিস মনে পড়া, বিভিন্ন সুখ দুঃখ, অনেক কিছু মনে পড়ে আমার পুরনো কথা। আর এই টাইমটাতে যদি আমার সাথে কেউ থাকে আমি তাদেরকে বলি যে প্লিজ এই টাইমটাকে আমাকে জ্বালাতে না, মানে ডিস্টার্ব করতে না, কারণ এই টাইমটা নিজের সাথে নিজেকে দিতে ইচ্ছে করে। তো আমার বরাবরই খুব ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো স্টেশনে নেমে গেছি, আর সকালবেলা অনেকটা সকালেই নামায় মালদাতে। আর ওয়েদারটা কিন্তু বেশ বেশ ভালো, কারণ মেঘলা ওয়েদার, অলরেডি বৃষ্টি হচ্ছিলো, একটু ভিজে গেছি। বাড়িতে গিয়ে স্নান করতে হবে, কারণ যদি স্নান না করি যদি জ্বর হয়ে যায় খুব চাপ। তা হাতের এই অবস্থা, হাত কিন্তু আমার জ্বলছিল সেই মোমেন্টে। এর আগের বার যতবার এসেছিলাম ওর বাড়ি ততবার শীতকালে এসেছিলাম, অন্ধকার ছিল। এই ফার্স্ট টাইম বোধহয় সকালে সূর্যের আলো ফোটা দেখলাম। হাতটা প্রে করো যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, প্রচণ্ড জ্বলছে। তো কাকিমা আসলেই কিন্তু প্রত্যেকবার ভালো মন্দ কিছু করে আমায় খাওয়ায়, আমার যেহেতু পনির পনির করে। আর এইদিকে দাদা ব্লগ করতে দেবেন আমাকে, তাই ওখানে গিয়ে ব্লগ তেমন খুব একটা করা হয়নি। আমারও হাতের ওই সিচুয়েশন ছিল, আর যেহেতু কয়েক ঘন্টার জন্য গিয়েছিলাম ওর জন্যে আরও মুড হয়নি। আমি গিয়ে জাস্ট ঘুমিয়ে কাটিয়েছি সারাদিন ধরে। ফেরার সময়ও কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ওয়েদারটা খুবই ভালো ছিল। আর যাওয়ার সময়ও আর সকালটা যেমন এনজয় করেছি, ফেরার সময়ও কিন্তু যেহেতু সকালে আমার ট্রেন ছিল ফেরার, তো সারা দিনটা খুব এনজয় করেছি ট্রেনের মধ্যে। একটু বোরিং লাগছিল, বাট সবাই কল করছিল বা না জানলার ধারে বসেছিলাম, ভালো লাগছে। আচ্ছা, এটা হলো ফারাক্কা ব্যারেজ, তোমরা অনেকেই চেনো, আমাকে আর চেনাতে হবে না। আমার লাইফে ফার্স্ট টাইম কিন্তু আমি এরকম দিনের বেলা ফারাক্কা ব্যারেজের উপর ক্রস করছি। আমি একটু এক্সাইটেড ছিলাম, হয়তো অনেকে বলতে পারো বেশি আদিকিল্লেপানা করছে, বাট না, প্রথম ফারাক্কা ব্যারেজ দেখা। এর আগে যতবার গেছি ততবারই রাত্রে ট্রেনে ট্রাভেল ছিল বলে রাত্রেই ফারাক্কা ব্যারেজটা ক্রস করতো, তাও চেষ্টা করতাম ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে করা। আর এই ফার্স্ট টাইম কিন্তু দিনের আলোয় ফারাক্কা ব্যারেজ দেখছি, এবং এখন যেহেতু বর্ষা অনেকগুলো গেট খোলা ছিল সেটাও দেখেছি। আর তার মধ্যে এত সুন্দর মেঘলা ওয়েদার, মানে সত্যি ফারাক্কা ব্যারেজটা আমি এতটা আনন্দে ছিলাম। আর এই দেখো গেট খোলা এখান দিয়ে, আর জলের স্রোতটা দেখেছো জাস্ট।
বিশাল স্রোত। আর প্রচুর জায়গায় কিন্তু জুতো জমে আছে, তোমরা দেখলে ব্লগে। বোধহয় এখানে কি ক্লিন হয় নাকি আমি জানি না ঠিক, কেউ যদি জেনে থাকো আমাকে একটু জানিও যে এখানে সব নোংরা এসে জমা হয়ে যে ক্লিন হওয়ার ব্যাপারটা কি এখানে হয় কিনা, কারণ অনেক জায়গায় দেখলাম জুতোগুলো জমে আছে, ঠিক আছে, জুতো, বোতল, বিভিন্ন ধরনের নোংরা যেগুলো বলা হয় সেগুলো জমে আছে। এই জায়গাটা ফারাক্কা ব্যারেজ, এই ব্রিজটা এখানে, এটাও খুব সুন্দর লাগে। এটা লম্বা সরু মতো, এটা কি আমি জানি না। আর এটা হলো রাস্তা, এখানে রাস্তা দিয়েও কিন্তু যাওয়া যায়, গাড়ির ব্যবস্থা ঠিক পাশে। আর এই যে এই কানেকশানটা কি আমাকে একটু জানিও তো, এখান দিয়েও বেশ, এটা কোথায় যাচ্ছে সেটাও আমাকে জানিও। চলো আর বেশি ভিডিও করবো না, তোমাদেরও বোরিং লাগবে। একবারে নেমে কলকাতা স্টেশনে দেখা হচ্ছে। তো নেমে গিয়েছি আর র্যাপিডো করে বাড়ি যাচ্ছি। বাড়িতে কিন্তু মা দেখেছে, বাট বাকি কেউ হাতের সিচুয়েশান দেখেনি, কারণ যদি দেখতো আমাকে যেতে দিত না, তার জন্যই। জানি না বাড়িতে গিয়ে রিয়াকশান কী হবে। এটাকে ভালো করে ডক্টর দেখাতে হবে, কারণ কমছে না, এতদিন হলো। কাকিমা প্রত্যেকবার গেলে কিছু না কিছু পাঠায়, এবারেও যথারীতি পাঠিয়েছে মুগ ডাল। ও বাই the way, হাতের অবস্থা, হাতের সিচুয়েশনটা দেখাই।
কি হয়েছে রে? কালো কালো, হ্যাঁ, ছেঁকা লাগছে নাকি?
আপাতত এই সিচুয়েশন হাতটা, এই সিচুয়েশন হাতটা বাড়িতে কিন্তু কেউ জানে না, এটা আগের ঘটনা, যাওয়ার আগে তোমরা দেখেছো।
এ বাবা, হাতগুলো পুড়ে আছে কি রে?
আচ্ছা, তো
দেখ হাতগুলা কি লেগে আছে,
পাঠিয়েছে কাকিমা, ওখানে ডাল আছে, ওখানকার ক্ষেতের ডাল।
তারা দেখি না হাতগুলো কি করে পুড়লি?
আর দেখে কি হবে, আগেই পুড়েছিল।
আগে মানে ওখানে পুড়েছ না, ঘরে পুড়স নাই, আমার ঘরে পুড়ে গেছে।
না না, ওখানে না, ওখানে না, পুড়িয়ে গেছি। রাখির জন্য দেবযানীদি ট্রিট পাঠিয়েছে। রাখি বেশ অনেকদিন আগেই চলে গেছে, বাট দিদি বলেছিল তখন ছিল না বলে ট্রিটটা পরে দেবে, তো আজকে পাঠিয়েছে। আমি এসে আজকে এটাই খাবো, আর ডিনারে এটাই করে নেবো, কারণ আর ভালো লাগছে না, তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো এই পাঠিয়েছে pizza. Thank you so much দেবযানীদি, thank you so much.